এভারগ্রীন স্কুলে প্রতি মাসের শেষ শনিবার যে ভাইভাটা হচ্ছে, এ থেকে আমরা কি উপকৃত হচ্ছি এবং ভবিষ্যতের জন্য কোনো কাজে আসবে কি না এই ভাইবা?
স্যার, আমাদের তো জীবনে চলার পথে বিভিন্ন চাকরির পরীক্ষা বা ভাইবা তো আমাদের হয়, কিছু করতে গেলে আমাদের ভাইবা পরীক্ষা দিতেই হবে। তো সেই আন্দাজে আমার মনে হয় যেটা যে এই ভাইবাটা আমাদের জন্য দরকার, কারণ আমাদের নিজ থেকে শক্ত করার জন্যই ভাইবা পরীক্ষাটা নেওয়া অনেক দরকার। এর থেকে আমরা শিক্ষা পাবো, এর থেকে আমরা সাহস পাবো, যেমন ভাইবা পরীক্ষা কীরকম হবে, কীরকম কোশ্চেন করতে হবে, কীরকম পরীক্ষা নেব বা কীরকম বলবো, কীভাবে থাকবো, সব নিয়মকানুন ব্যাপারে আমাদের একটা হালকা একটা ধারণা হবে, আমরা একটু শক্ত হব। যখন আমাদের উপরে যাব, তখন আমাদের যখন ভাইবা নেবে বা কোনো চাকরি পরীক্ষা কিছুতে, তখন যেন আমরা বুঝতে পারি, যখন তো সেই সময় যেন আমরা ম্যাট মানে আমরা যেন সেই সময়টা আয়ত্ত করে সুন্দর মতো ভাইবা পরীক্ষা দিতে পারি। এই জন্য আমাদের নিজ থেকে একদম শিখিয়ে ভালো করে এই ভাইবা পরীক্ষাটা নেওয়া হচ্ছে এবং এটা আমাদের জন্য খুবই দরকার, কারণ সামনে আমাদের অনেকই ভাইবা এরকম পরীক্ষা দিতে হবে। তাই আমি মনে করি যে এটা দরকার, খুবই দরকার।
জি, ধন্যবাদ।